রাস্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা ও জনসম্পৃক্তিকরণে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির উদ্যোগে বিভাগীয় কর্মসূচি অনুষ্ঠিত।
দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান
বুধবার ১৮ ডিসেম্বর নগরের মিশনপাড়ায় বাংলাদেশ হোসিয়ারি মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা ও জনসম্পৃক্তিকরণে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
সহযোগিতা তার প্রতিটি পরিবারকে আমরা অবশ্যই সংসারের কিছু খরচ
এই সময় লাইভ কনফারেন্সে সকলের সামনে বক্তব্য রাখেন প্রধান অতিথি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মঞ্চে উপস্থিত, তিন জায়গায় মঞ্চে উপস্থিত
ফ্যামিলি কার্ডের
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জনপ্রশাসন সংস্কার কমিটির সদস্য ইসমাইল জবিউল্লাহ, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, বিএনপি নেতা মাহমুদা হাবিব, মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারি, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাজমুল ইসলাম আজাদ, মহানগর বিএনপির সদস্য সচিব আবু আলী ইউসুফ খান টিপু সহ আরও অনেকে।
আমাদের কলেজ এবং যুবকদেরকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের বিষয়ে।
হাতে জমা হবে, এটি পর্যায়ক্রমিকভাবে একটা সময় পরে গিয়ে তাকে স্বাবলম্বী করবে। এবং আমি মনে করি সেই মানুষটি, সেই গৃহিণীটি যখন স্বাবলম্বী হবে, তার সাথে তার পরিবারটাও স্বাবলম্বী হবে।
প্রশাসনের ব্যাপারে কি পদক্ষেপ নেবেন? মানে যেই ক্যাডার সেই সব ক্যাডারেরই তারা প্রশাসনের সর্বময় কর্মকর্তা থাকবে। আর যে জিনিসটা হয় যে যদি বিচার বিভাগ আমরা আলাদা করি, তাহলে বিচার বিভাগের সাথে যে প্রশাসনের যে ম্যাজিস্ট্রেসিটা সেটাকে বিচার বিভাগের সাথে অ্যাড করে দিয়ে প্রশাসনকে তার অন্যান্য স্বাভাবিক কার্যক্রম করা, এরকম পরিকল্পনা আছে কিনা?
তা আমরা প্রশাসন সংস্কারের জন্য যে আমরা আমাদের যে রিকমেন্ডেশন দিয়েছি সেখানে আমরা স্পষ্ট বলেছি এবং এই 31 দফার রূপরেখার মধ্যে স্পষ্ট বলা আছে যে আমরা একটা জুডিশিয়াল কমিশন করব। সেখানে বলা আছে যে মাস্টার হোসেন মামলার যে রায়, সে রায়ের স্পষ্ট বলা আছে যে জুডিশিয়ারিকে আলাদা করতে হবে।
ব্যক্তি স্বার্থ নিয়ে এখানে কোনো আলাপ করিনি সারাদিন। কেউ কি কারো ব্যক্তি স্বার্থ নিয়ে এখানে সারাদিন আলাপ করেছেন? কেউ ব্যক্তি স্বার্থ নিয়ে আলাপ করেন। প্রত্যেকে আপনারা দেশ দেশের মানুষের জন্য সারাদিন চিন্তা করেছেন, আলাপ করেছেন, কথা বলেছেন আপনারা। কাজেই সহকর্মীবৃন্দ, আপনারা প্রায় বলেন, আমি প্রত্যেকটি অনুষ্ঠানে বলি, আমার সাথে যখন কথা হয়, সেটি ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, উপজেলা থানা পর্যায়ে হোক, বিভাগ পর্যায়ে হোক, যেই নেতা, যেই সহকর্মী, যেই কর্মীর সাথে আমার কথা হয়, একটি কথা আপনারা বলেন, ভাই মানুষ বিএনপির দিকে তাকিয়েছে। ইয়েস, মানুষ যদি বিএনপির দিকে তাকিয়েছে, আপনাকেও তাকাতে হবে জনগণের দিকে, আপনাকেও তাকাতে হবে মানুষের দিকে। যদি জবাব দিতে হয় তাহলে তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না, তাহলে তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। অধম বলে কি আমরাও অধম হবো না? আমাদেরকে যদি জবাব দিতে হয়, আমাদের 31 দফা যদি আমরা সফল করতে পারি তাহলেই জবাব দেওয়া হবে। দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা, যারা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী, যারা চায় না এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, যারা চায় না এদেশের মানুষ রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে সফল হোক, স্বাবলম্বী হোক, যারা এটা চায় না, আমরা যদি 31 দফা সফল করতে পারি, তাহলে মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে, তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে। তাদের কায়দায় আমরা জবাব দেব না, তাদেরকে আমরা জবাব দেব আমাদের কায়দায়। কি সেই কায়দা? যা শহীদ জিয়া করতে চেয়েছিলেন দেশ এবং দেশের মানুষের জন্য, সেই কাজটি করা। যারা দেশনেত্রী খালেদা জিয়া দেশ এবং দেশের মানুষের জন্য করতে চেয়েছিলেন, সেই কাজটি করা। যা আমরা 31 দফায় বলেছি, সেই কাজগুলোকে সফল করার মাধ্যমে আমরা সেই ষড়যন্ত্রকারীদের জবাব দিতে পারবো, সেই স্বৈরাচারদের জবাব দিতে পারবো। কাজে আসুন সহকর্মীবৃন্দ, আমরা আজকে প্রতিজ্ঞা নেই, আমরা আজকে শপথ গ্রহণ করি। 31 দফাকে যেভাবে আমরা পৌঁছে দিব মানুষের কাছে, একইভাবে সেই 31 দফাকে যাতে আমরা সফল করতে পারি, ওই স্বৈরাচার, ওই ষড়যন্ত্রকারীদের জবাব দিতে পারি 31 দফাকে সফল করার মাধ্যমে। তার জন্য মানুষের আস্থা, মানুষের বিশ্বাসকে আমাদের প্রতি কিভাবে ধরে রাখবো, সেই পরিকল্পনা আমরা গ্রহণ করি, সেই প্রতিজ্ঞা আমরা গ্রহণ করি। সহকর্মীবৃন্দ, সকল সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসুন, আমাদের টেক ব্যাক বাংলাদেশ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। টেক ব্যাক বাংলাদেশের কাজ শুরু করতে হবে। আসুন আমরা সেই কাজ শুরুর প্রতিশ্রুতি প্রতিজ্ঞা করে আমরা আজকে এখান থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।
যা করেছে আমরা তা করবো না। আমরা চাঁদাবাজি, ভূমিদস্যুতা, দখলদারি, কোন অপকর্ম, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি কিছুর সাথে সম্পৃক্ত থাকবো না। শহীদ জিয়াউর রহমান যে আদর্শ প্রেরণা নিয়ে, যে সততা নিয়ে দেশপ্রেমিক হিসাবে বাংলাদেশ জাতীয় দল গঠন করছে, সেই সততা আমাদের মাঝে উজ্জীবিত রেখে আগামী দিনে তারেক রহমানের নির্দেশে নারায়ণগঞ্জ মহানগরের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলায় আমরা এই একত্রিত বানিয়ে আমরা ঘরে ঘরে পৌঁছে দিব, উঠান বৈঠক করবো, প্রচারপত্র ফিরি করবো। সবাই আপনাদের আমাদেরকে এই একত্রিত বা ঘরে পৌঁছে দেওয়ার জন্য নারায়ণগঞ্জ মহানগর বিএনপির প্রতিটি ইউনিয়ন অঙ্গ সংগঠন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে, তারেক রহমান নির্দেশকে পালন করবে।
এই প্রশিক্ষণ কর্মশালায় প্রধান আলোচক আমাদের আজকে সারাদিন ব্যাপী যিনি আমাদের নারায়ণগঞ্জে অত্যন্ত সারগর্ভ বক্তব্য দিয়ে এই 31 দফাকে আমাদেরকে তটস্থ করিয়েছেন, সেই ইসমাইল জাবিউল্লাহ সাহেব প্রধান আলোচক।
তটস্থ হয়েছি এবং আমরা এটা আমাদের প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড এবং প্রতিটি থানা আমাদের নেতৃবৃন্দর মাধ্যমে যারা আজকে শিখে গেলাম, আমরা জনগণের মধ্যে এই প্রশিক্ষণের যে সুফল সেটা ছড়িয়ে দিব এবং আজকে যাতে এই এলাকায়, এই মহানগরীতে একটি শক্তিশালী সুসংগঠিত দল হিসাবে এবং সকল প্রকার অন্যায় অবিচারকে থেকে বিরত থেকে আমরা এই নারায়ণগঞ্জের মানুষের পাশে থেকে এই নারায়ণগঞ্জকে একটি সুন্দর নারায়ণগঞ্জ হিসাবে গড়ে তুলতে পারি।
সম্প্রীতিকরণে।
সংস্কার কমিটির সদস্য।